ভাইয়া নিজেকে অনেক চেঞ্জ করেছে আগের চেয়ে এখনকার সাকিব খান আর তখনকার সাকিব খানের মধ্যে অনেক পার্থক্য ছিল এখন অনেক সচেতন আর আমার কাছে এটা মনে হয় উনি নিজেকে চেঞ্জ করেছে শুধুমাত্র তো কলকাতা সিনেমা করে সিনেমা তো আমার কাছে এখনই আসলে মনে হয় যে এখনই ছাপাই করবো আবার শুটিং শুরু করে দিব কিন্তু সেরকম ভালো সিনেমা আমি পাচ্ছি না এবং আমার কাছে মনে হয় যে আমি এই পর্যায়ে এসে এমন কোনো সিনেমা এখন করতে চাই না যেটার কাছ থেকে যেটা করে আমি দর্শকের কাছে মানে শুনাম না শুনে উল্টা গালি শুনব এমন অফার আমার কাছে অনেক আসে যারা নিজেরা প্রডিউসার হিরো হতে চায় নিজেরাই প্রডিউস করে নিজেরাই হিরো হতে চাই তো আমি মনে করি না এরকম সিনেমা এখন আমি করবো ভালো কোনো স্ক্রিপ্ট অ্যান্ড ভালো কোনো গল্প পেলে ভালো কোনো সিনেমা পেলে আমি সিনেমার মানুষ সারাদিন সিনেমাই সিনেমার সাথেই থাকতে চাই আমি সিনেমা অবশ্যই করব যখন আমি সিনেমা করেছি ওনার সাথে তখনও উনি কিংখান সাকিব খানই ছিলেন ওনার সাথে কাজ করা মানে অবশ্যই সৌভাগ্যের বিষয় তো ওনার সাথে আমার দুটো কাজ হয়েছে একটা ফাদ এবং পরেরটা হচ্ছে মেন্টাল তো এখন তো সবার সবার ছোট বড় কাছে উনি একজন স্বপ্নের নায়ক আমাদের সুপার আমাদের সুপার স্টার না মেগাস্টার বলে সবাই তো আমি মনে করি যে ভাইয়া নিজেকে অনেক চেঞ্জ করেছে আগের চেয়ে আমি যখন ওনার সাথে কাজ করেছি এখনকার সাকিব খান আর তখনকার সাকিব খানের মধ্যে অনেক পার্থক্য তো ভাইয়ের জন্য সবসময় আমার শুভকামনা থাকবে যেন আরো অনেক ভালো ভালো সিনেমা বাংলাদেশকে উপহার দেয় হ্যাঁ অবশ্যই আগে এরকমই ছিল তারপরে বডি ফিটনেস এর দিক থেকে একটু আমার কাছে মনে হয় যে আরো আগে আরো একটু গুলো ছিল এখন অনেক সচেতন এখন অনেক স্মার্ট লাগে মনে হয় আরো বয়স অর্ধেক হয়ে গিয়েছে বডি ফিটনেস অনেক সুন্দর আর আমার কাছে এটা মনে হয় উনি নিজেকে চেঞ্জ করেছে শুধুমাত্র কলকাতা সিনেমা করে উনি যতগুলো সিনেমা বাংলাদেশে করেছিলেন হ্যাঁ অনেক সুপার হিট সিনেমা আছে বাংলাদেশে কিন্তু নিজেকে ওরকমভাবে প্রেজেন্ট করা নিজেকে সুন্দর একজন পুরুষ হিসেবে প্রেজেন্ট করা আমার কাছে মনে হয় যে উনি কলকাতার প্রথম যে সিনেমাটা করেছিলেন শিকারি আমার কাছে মনে হয় হ্যাঁ শিকারি সিনেমা থেকে নিজেকে ভেঙেছে এবং তখনকার সাকিব খান এখনকার সাকিব খান এখন মনে হয় যে উনি একজন ম্যানলি হিরো